কি হয়েছে তোমার মনটা খারাপ কেন?
মন খারাপ থাকবো নাকি ভালো থাকবো নাকি?
কেন কি হয়েছে?
তুমি কি আমার কষ্ট বোঝো?
তোমার কষ্ট বুঝি না মানে? তোমার তো সব কষ্টই বুঝি আমি নাকি?
বুঝলে আর এরকম হইতো না। আমি এই যে গরমের ভিতরে যে চুলার পাড়ায় এসে যে রাঁধতেছি, একটা বাকি খেয়াল করছো যে কত গরম?
হুম। তুমি সকালে উঠে রান্না করলে পারতো পারো তো নাকি? ছয়টা বাজে উঠে যদি রান্না করো তখন কিন্তু গরম অনেক কম থাকে এবং ওই সময় রোদও কিন্তু থাকে না, ঠিক আছে না? তুমি
কম থাকে ঠিক আছে, কিন্তু আমার ওটা তো লাগবো।
উঠো না কেন?
অ্যালার্জির ওষুধ খাওয়ার পরে ঘুমে তো সহে দেখি না।
তবে কালকে একটা মজার ঘটনা বলি। ঘটনাটা হচ্ছে, কালকে যখন তোমার তোমার বাপের বাড়িতে গেছিলাম,
হুম,
যখন তুমি শাক মানে শাক উঠাইলা, মানে শাক খুঁড়তে গেছিলা, ওই সময় মানে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, তাই না?
হ্যাঁ,
আর যখন তুমি শাক মানে তুলতে গেছিলা তখন তোমাকে অনেক মানে খুব সুন্দর লাগছিল, বুঝছো?
তাই নাকি?
এই তেল কম দিও, হয়েছে হয়েছে। তো কালকে আসলে ওই সময় যদি মানে ক্যামেরা বন্দি করতাম তাহলে ভালো হইতো, কিন্তু আমার ক্যামেরাতে মানে মোবাইলে একটু প্রবলেম ছিল, যার কারণে আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই, বুঝছো?
বুঝতে পারছি।
তো গাইস,
গরমে ভাল লাগতেছে না,
কালকে হচ্ছে শ্বশুরবাড়ি গেছিলাম, সবাই দেখছেন ভিডিও। পিঠা খাইতে গেছিলাম, পিঠা। আজ কালকে রাত্রেই কিন্তু চলে আসছি, মানে শ্বশুরবাড়িতে ওইভাবে থাকা হয় না,
কিন্তু যাই ঘন ঘন,
কিন্তু যাওয়া হয় একটু ঘন ঘনই, মানে প্রায় প্রতিদিনই না, মাসের মধ্যে হয়তো বা
প্রতিদিনই দেওয়া আছে।
ধরা চলে প্রতিদিনই। কিন্তু আমরা যাই শুধু একটু ঠান্ডা উপভোগ করতে, ওইখানে অনেক ঠান্ডা।
গরম গরম আমি আসি,
কই যাও?
আসতেছি, গরম বেশি।
আর বিশেষ করে শ্বশুর বাড়িতে থাকা হয় না হচ্ছে, ওই যে আপনাদেরকে দেখাইছিলাম আমার শালা বাবুটাকে দেখাইছি না, ওই শালা বাবুটা হচ্ছে দুষ্টামি করে বেশি, মানে আমার ছেলের সাথে সবসময় মারামারি ধরাধরি করে থাকে, যার কারণে আমরা রাত্রের বেলা খুব কমই থাকি, দিনের বেলাটা একটু যাই, তারপরে চলে আসি। তবে ওইখানে পরিবেশটা অনেক ঠান্ডা, গাছগাছরা আছে।
এত তো কিসের কি আমি গরমে রান্না করতেছি, গরমে গাও ঘামে যেতেছে, কিসের কি বাতাস দিবা তা না, ক্যামেরা মানে ক্যামেরা বন্দি করতেছ,
বাতাস তো দেওয়া উচিত।
এরম তো ভালোবাসো।
বাতাস দিব, বাতাস ফ্যান লাগাই দিব নাকি?
দেখো তো কি অবস্থা হয়েছে।
ফ্যান লাগাই দিব নাকি?
কি মনে করবে এরকম তো কষ্ট বুঝো।
তো বন্ধুরা আসলে কি বলবো, আপনাদের সাথে শেয়ার করি সব বিষয়। সবাই আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আর আমরা জাস্ট মানুষকে বোঝাই পারিবারিক কিরকম ঘটনা ঘটে। অনেকেই ভাবে যে আমরা নাকি সবসময় ঝগড়া করি, কিন্তু ঝগড়া না, পারিবারিক কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে বেশিরভাগই, এই তুলে ধরার চেষ্টা করি।